তো গাইস, তোমরা তো কম বেশি সকলে জানো যে আমাদের মে মাসের 21 তারিখ OB49 update আসতে চলেছে। তো OB49 update তো যেহেতু আমাদের 21 তারিখ আসবে, তো 21 তারিখ আমরা কিন্তু একটা ফ্রি ইভেন্ট দেখতে পেয়েছি, যে ফ্রি ইভেন্ট থেকে কিন্তু আমরা অনেক কিছু আইটেম সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবো। এই সমস্ত আইটেমগুলো কিন্তু আমরা ফ্রিতে পাবো। আর এগুলো ফ্রিতে নেওয়ার জন্য কিন্তু আমাদের মিশন কমপ্লিট করতে হবে এবং কি মিশন থাকবে না থাকবে A to Z তোমাদেরকে বলবো আজকে এই ভিডিওতে। এবং আমাদের আপডেটের পর যে সমস্ত ইভেন্টগুলো আসতে চলেছে আমাদের গেমের মধ্যে, সেই সমস্ত ইভেন্টগুলোর ব্যাপার আজকে আমরা এই ভিডিওর মধ্যে কভার করবো। তো ভিডিওটা একটু স্কিপ করবো না, কারণ কি বন্ধুরা 21 তারিখ যে ইভেন্ট আসতে চলেছে সেই ইভেন্টে প্রপার রিভিউ করবো এবং তোমরা কিন্তু অনেক কিছু এখানে ফ্রিতে পেতে চলেছো। তো বেশি দেরি না করে চলো বন্ধুরা ভিডিওটা শুরু করো। তো সর্বপ্রথম আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে আমাদের ইভো ভল্ট ইভেন্ট নিয়ে। তো বন্ধুরা বর্তমানে তোমরা যে ইভো ভল্টের রিভিউটা দেখতে পাচ্ছ না, এটা একটা বাইরের সাবজেক্টের রিভিউ। আমি এটা তোমাদের কেন দেখাচ্ছি সেটা তোমাদের ফার্স্ট আমরা বুঝিয়ে বলছি। বন্ধুরা আমাদের ইভো ভল্টের মধ্যে যেরকম সাধারণত চারটি ইভো গান থাকে সেম টু সেম রয়েছে। তোমরা যদি এখানে ভালো করে লক্ষ্য করো তাহলে গেস এখানে তোমরা যদি লক্ষ্য করো তাহলে গেস হলুদ হলুদ কিছু টোকেন দেখতে পাবো তোমরা। চলো বন্ধুরা টোকেনটা তোমাদের দেখে দিই, তাহলে বুঝতে পারবে। এখানে যে গানগুলো রয়েছে না সেম টু সেম গানগুলো থাকবে আমাদের ইভো ভল্টের মধ্যেও। এবং এখানে শুধুমাত্র যে চেঞ্জেসটা করতে চলেছে জ্ঞান ফ্রি সেটা হচ্ছে আমাদের বর্তমান সময় তোর স্ক্রিনের উপর যে FF token দেখতে পাচ্ছ না, FF token এটা মানে টোকেনটা ফ্রি ফায়ারের একটা, ঠিক আছে। এই টোকেন দিয়ে তোমরা কিন্তু এক্সচেঞ্জ করতে পারবে ইভো গান। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছো, তোমাদের পছন্দের গানটা তোমরা কিন্তু এই সমস্ত টোকেন দিয়ে এক্সচেঞ্জ করে নিতে পারবা। আর এই টোকেনটার নাম হবে ইভো টোকেন এবং ইভো ভল্টের মধ্যে শুধুমাত্র টোকেনটা অ্যাভেলেবেল করাতে হবে এবং সেই টোকেন দিয়ে তোমরা কিন্তু তোমাদের মন পছন্দের গেস কিন্তু ইভো গানগুলো পারচেস করতে পারবা। তবে গেস আমি তোমাদের এটা বলতে পারছি না যে বর্তমান সময় তোমরা যে স্ক্রিনের উপর লক্ষ্য করে আমাদের যে ইভো গানগুলো রয়েছে না, একটা ইভো গান নেওয়ার জন্য আমাদের কত টোকেন প্রয়োজন হতে পারে, ঠিক আছে, এটা কিন্তু এখনও পর্যন্ত গ্যারেনা ফ্রি ফায়ার অফিসিয়াল থেকে জানায়নি। তবে গেস এতটুকু কনফার্ম আমরা কিন্তু ইভো ভল্টের মধ্যে কিন্তু একটা চেঞ্জেসের অপশন দেখতে পাবো, যেখান থেকে গেস কিন্তু আমাদের মন পছন্দের গেস ইভো গানগুলো কিন্তু আমরা চেঞ্জ করে নিতে পারবো। আর অনেক সময় কী হয় গেস একই গান কিন্তু গ্যারেনা ফ্রি ফায়ার আমাদের ইভো ভল্টের মধ্যেও 2-3 বার দিয়ে থাকে। তো এবার আমরা কিন্তু নিজেদের মন পছন্দের গান স্ক্রিনটা টোকেনের মাধ্যমে কিন্তু এক্সচেঞ্জ করে নিতে পারবো। এটা কিন্তু খুবই একটা ধামাকাদার আপডেট। তো বন্ধুরা এবার তোমাদেরকে বলবো আমাদের আপকামিং সময় গেস আসতে চলেছে একটা বান্ডিল, যে বান্ডিলের নাম হচ্ছে গিয়ে আমাদের স্টেট থক্স বান্ডিল। এই বান্ডিলটা কম বেশি কিন্তু তোমরা সকলেই চিনো। I mean বান্ডিলটা না দেখলেও তোমরা কিন্তু এই যে বান্ডিলের হেয়ার স্টাইল, তারপরে জামাটা, বিশেষ করে এই প্যান্টটা দেখছো না, এই প্যান্টটা কিন্তু অনেকেই চিনো, ঠিক আছে। এই প্যান্টের জন্য গেস বান্ডিলটা কিন্তু অনেকটা রেয়ার বান্ডিল। এবং গেস আমাদের স্ট্রিট থক্স বান্ডিলের ফিমেল ভার্সনটাও কিন্তু দেওয়া রয়েছে, যেটা তোমরা বর্তমানে কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। তবে এখানে গেস আরও কিছু প্যান্ট ডিজাইন করেছে গ্যারেনা ফ্রি ফায়ার আমাদের স্ট্রেট থক্স। মানে এই যে গেস বান্ডিলগুলো বা প্যান্টগুলো দেখলেন, এগুলো আপকামিং সময় আসতে চলেছে। এর জন্য তোমাদেরকে আগে আগে আমরা কিন্তু জানিয়ে রাখলাম। তবে আপডেটের পরেই আমরা দেখতে পাবো। আর এখনো পর্যন্ত গেস অফিসিয়াল থেকে কনফার্ম আমরা কিন্তু ডেট পাইনি, আর কনফার্ম ডেট পেলে সবার আগে তোমাদেরকে জানিয়ে দেওয়া গেছে। বর্তমানে কিন্তু অনেকেরই ডিমান্ডেবল হচ্ছে লো লিমোট। তো বন্ধুরা লো লিমোট কিন্তু রিটার্ন আসতে চলেছে খুব শীঘ্রই। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছো, আমি গেছি একদম তোমাদের কনফার্ম বলছি। তো বন্ধুরা স্ক্রিনের উপর তোমরা যে ইভেন্টটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে গেছে আমাদের ওয়ান্ডার ভল্ট ইভেন্ট। এবং ওয়ান্ডার ভল্ট ইভেন্ট কিন্তু গ্যারেনা ফ্রি ফায়ার অনেক কয়েকদিন থেকে কিন্তু কিছু অ্যাভেলেবেল করছে। তবে তোমাদের একটা কথা বলে রাখি, আমরা যদি বর্তমানে লো লিমোট দেখতে পাই রিটার্ন, তাহলে কিন্তু ওয়ান্ডার ভল্ট ইভেন্টের মাধ্যমে দেখতে পেয়েছো।
কারণ কি বন্ধু, ওয়ান্ডার ভল্ট ইভেন্টে কিন্তু গাইস মোটামুটি ভালো পরিমাণে ডায়মন্ড কাটে। আর গাইস অফিসিয়াল থেকে আমাদের কিন্তু লিক্সের কারণে আমরা জানতে পেরেছি হয়তো আমরা OB49 আপডেটের পর ললিমোটে ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের মধ্যে রিটার্ন দেখতে পেয়ে যাবো। তবে কিছু এই ওয়ান্ডার ভল্ট ইভেন্টের মাধ্যমে তোমরা যদি ললিমোটে নিতে যাও তাহলে তোমাদের ম্যাক্সিমাম গেস কিন্তু 2 থেকে 2,500-এর মতো ডায়মন্ড কিন্তু উইশ করতে হবে। তারপরে তোমরা কিন্তু ওয়ান্ডার ভল্ট ইভেন্ট থেকে তোমরা কিন্তু এই ললিমোটটা পারচেস করতে পারবে। শুধুমাত্র ললিমোটে নয় গেস, এর সাথে সাথে আরও 3টে ইমোট কিন্তু অ্যাভেলেবেল করেছে কেন ফ্রি ফায়ার। তবে ওয়ান্ডার ভল্ট ইভেন্টের মাধ্যমে কিন্তু আমরা আপকামিং সময় ললিমোটটা ইন্ডিয়া বাংলাদেশ সার্ভারের প্লেয়ারের রিটার্ন দেখতে পেয়ে যাবো। তো ললিমোটটার জন্য কারা কারা ওয়েট করছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাও। তো আমাদের গেমের মধ্যে কিন্তু আরও একটা নতুন ইভেন্ট আসতে চলেছে, যেটা হচ্ছে আমাদের ব্ল্যাক ডায়মন্ড স্টোর। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছি, আমরা কিন্তু ব্ল্যাক ডায়মন্ড অনেক কিছু আইটেম ফ্রিতে নিতে পারবো। চলো তোমাদেরকে স্টোরটা ফার্স্ট টাইম দেখে দিই। তো বন্ধুরা, এখানে কিছু সিম্পল মিশন দেওয়া রয়েছে, যে মিশনগুলো আমরা কিন্তু কমপ্লিট করে আমরা ব্ল্যাক ডায়মন্ড পাবো। যে ব্ল্যাক ডায়মন্ডগুলো তোমরা দেখতে পাচ্ছ, এক্সেস স্টোরে গেলে গেছে কিন্তু এখান থেকে আমরা বান্ডেল দেখতে পেয়ে যাচ্ছি, যে বান্ডেলে বর্তমানে তোমরা কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। আর এই ইভেন্টে কিন্তু আমরা OB49 আপডেটের পর দেখতে পেয়ে যাবো ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের মধ্যে, যেখানে গেছে কিন্তু এখানে একটা ফেমাস গান স্কিন কিন্তু অ্যাড করে রেখেছে গাইনো free fire, যেটা কিন্তু গেছে অনেকটাই লেজেন্ডারি রয়েছে, যেটা বর্তমানে তোমরা কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এবং এর সাথে সাথে এখানে তোমরা গেছে আরও কিছু আইটেম দেখতে পেয়ে যাচ্ছ, যেমন ধরো একটা ব্যাকপ্যাক, যে ব্যাকপ্যাকটা বর্তমানে তোমরা কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এবং এই তোমরা যে ব্ল্যাক ডায়মন্ড স্টোরটা দেখতে পাচ্ছ এটা কিন্তু গাইস OB49 আপডেটের পর ইন্ডিয়া বাংলাদেশ সার্ভারের মধ্যে 100% কনফার্ম দেখতে পেয়ে যাবে। অলরেডি বাইরে অনেক কয়টা সার্ভারের মধ্যে কিন্তু গাইস অলরেডি দিয়ে দিয়েছে। তো তোমরা কিছুদিন ওয়েট করে যাও, আর কিছুদিনের মধ্যে তোমরা কিন্তু দেখতে পেয়ে যাবে ইন্ডিয়া বাংলাদেশ সার্ভারের মধ্যে ব্ল্যাক ডায়মন্ড স্টোর। এবার তোমাদের দেখাবো আমরা কিছু আপকামিং ইভেন্ট, যেগুলো কিন্তু আপডেটের পর আমরা ইন্ডিয়া বাংলাদেশ সার্ভারের মধ্যে দেখতে পেয়ে যাবো। গাইস একদম ফ্রি ইভেন্ট, চলো রিভিউটা করে দিই। তো বন্ধুরা, স্ক্রিনের উপর তোমরা যে লক্ষ্য করো, এখানে গাইস তোমরা একটা মোটর সাইকেলের স্ক্রিন দেখতে পেয়ে যাচ্ছ, মানে স্কুটি। তোমরা মোটর সাইকেল যখন ইউজ করবে এই কালারটা নিয়ে না, তখন গাইস কিন্তু মোটর সাইকেল স্কুটিতে পরিণত হয়ে যাবে, ঠিক আছে। এই যে স্কুটিটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু তোমরা সম্পূর্ণ ফ্রিতে হয়ে যাবে শুধুমাত্র মিশন কমপ্লিট করে। এবং এটা ছাড়া তোমরা কিন্তু আরও কিছু আইটেম ফ্রিতে পাবে। চলো তোমাদের এক এক করে আমরা রিভিউটা করে দিই। তো এখানে রয়েছে কি আমাদের দেখতে পাচ্ছি ডায়মন্ড রয়্যাল ভাউচার, যেখানে কিন্তু টোটালি আমাদের 8টা ভাউচার দেওয়া হবে এবং 8টা ভাউচার নেওয়ার জন্য আমাদের কিন্তু মিশন কমপ্লিট করতে হবে। আর সিম্পলি মিশন রইবে, আর মিশন কী করে কমপ্লিট করবে না করবে A to Z তোমাদের জানিয়ে দেবো। এর জন্য বন্ধুরা চ্যানেলের সাথে তোমরা কিন্তু অবশ্যই জুড়ে থাকো। এবং এর সাথে সাথে তোমরা যদি নিচের দিকে লক্ষ্য করো তাহলে কিন্তু আরও একটা ইভেন্ট দেখতে পাবো, যেখান থেকে কিন্তু আমরা সম্পূর্ণ ফ্রিতে প্যানের স্ক্রিন নিতে পারবো, যে প্যানটা তোমরা বর্তমানে কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। আর এই সমস্ত আইটেমগুলো নেওয়ার জন্য আমাদের মিশন কমপ্লিট করতে হবে, ঠিক আছে। তবে তোমরা যদি প্যানের স্ক্রিনে দেখো না, অনেকটাই সুন্দর লুক দিয়ে ডিজাইন করেছে গাইনো ফ্রি ফায়ার। আর এই প্যান্টটা তোমরা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। আর এই ইভেন্টে কিন্তু আমরা মানে OB49-এর কিছুদিন পরে আমরা কিন্তু দেখতে পেয়ে যাবো, ঠিক আছে। মানে আমাদের 21 তারিখ গেমের মধ্যে আপডেট আসবে, তো মানে 24-25 তারিখ আমরা কিন্তু ইন্ডিয়া বাংলাদেশ সার্ভারের মধ্যে এই ফ্রি ইভেন্টটা দেখতে পেয়ে যাবো। I mean চলো এবার তোমাদের বলবো 21 তারিখ ইন্ডিয়া বাংলাদেশ সার্ভারের মধ্যে কী ইভেন্ট দেখতে পাবো OB49 update দেওয়ার পর, ঠিক আছে। OB49 update দেওয়ার পরই তোমরা কিন্তু গেম যখন ওপেন করবে তোমরা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে এখানে ক্যারেক্টার ইউজ করতে পারবে 7 দিনের জন্য। যে ক্যারেক্টারগুলো বর্তমানে তোমরা কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, এই ক্যারেক্টারগুলো সম্পূর্ণ তোমরা ফ্রিতে হয়ে যাবে। শুধুমাত্র ক্যারেক্টারই না গেছে, এর সাথে সাথে আরও কিছু আইটেম ফ্রিতে দেবে গ্যারেনা free fire. চলো বন্ধুরা, কী কী আরও ফ্রিতে দেবে গ্যারেনা free Fire সেটা তোমাদের দেখিয়ে দিই। এখান থেকে তোমরা ডায়মন্ড রয়্যাল ভাউচার পেয়ে যাবে একদম ফ্রিতে। এর জন্য তোমাদের কিন্তু মিশন কমপ্লিট করতে হবে, ঠিক আছে? আর কী করে মিশন কমপ্লিট করবে না করবে এ টু জেড আমরা তোমাদের বলে দেবো। এবং guys, এখানে তোমরা দেখতে পাচ্ছ ফ্রি গান স্ক্রিন। আর যখনই গেমটা তোমরা আপডেট করবে না, এইখানে যে গান স্ক্রিনগুলো দেখতে পাচ্ছ না, এই সমস্ত গান স্ক্রিন তোমরা কিন্তু নিতে পারবে। I mean guys, এখান থেকে কোনো গান স্ক্রিনে তোমরা কিন্তু পার্মানেন্ট নিতে পারবে না। এখানে তোমরা কিছুদিনের জন্য কিন্তু ইউজ করতে পারবে, মিনিমাম 7 দিন বা 3 দিনের জন্য গেস। তারপরে কিন্তু অটোমেটিকলি তোমাদের আইডি থেকে মানে গান স্ক্রিনগুলো রিমুভ করে দেওয়া হবে। তো এই যে গান স্ক্রিনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো তোমরা কিন্তু OB49 update মানে 21 তারিখ সম্পূর্ণ তোমরা কিন্তু ফ্রিতে পেয়ে যাবা ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের প্লেয়াররা। আর এগুলো নেওয়ার জন্য তোমাদের শুধুমাত্র কিছু গেমের মধ্যে প্রবেশ করতে হবে আর ক্লেম করতে হবে, বাস শুধুমাত্র এতটুকুই। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও তোমাদের কার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবা। আর এরকম ভিডিও দেখার জন্য বন্ধুরা চ্যানেলটাকে তোমরা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবা। ততক্ষণ ভালো থেকো, thank you, bye bye. দেখা হবে পরে কোনো নেক্সট ভিডিওতে।